বেলদা কলকাতা ফের সরকারি বাস পরিষেবার উদ্বোধন হলো। বৃহস্পতিবার সবুজ পতাকা নেড়ে বাস পরিষেবার উদ্বোধন করলেন দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান সুভাষ মণ্ডল, সংস্থার মহানির্দেশক প্রণব কুমার ঘোষ, দুর্গাপুর ডিপোর আধিকারিক পার্বতীচরণ ঘোষ সহ অন্যান্যরা। উদ্বোধনের পর রইল একাধিক প্রশ্ন। বাসটি সরকারি খড়গপুর হয়ে কলকাতা পৌঁছবে না, ভায়া কাঁথি হয়ে কলকাতা পৌঁছবে বাসটি। যদিও পরিবহন সংস্থার আশ্বাস, আগামী কয়েকদিনের মধ্যেই ফের আরও একটি চালু হবে। আগামী মে জুন নাগাদ এই সংখ্যা আরও বাড়বে। গত বছর চব্বিশে অগস্ট বেলদা থেকে সরকারি বাস পরিষেবা চালু হয়েছিল। বেলদা আসানসোল ভায়া কলকাতা বাস পরিষেবা কয়েকদিন চলার পর বন্ধ করে দেয় পরিবহন সংস্থা। ফের এদিন আনুষ্ঠানিকভাবে বাস পরিষেবার উদ্বোধন করে আধিকারিকেরা জানালেন, এবারে নিয়মিত বাসটি চলবে, বাসের সংখ্যাও ধীরে ধীরে বাড়বে। এদিন উদ্বোধন হওয়া বাসটি প্রতিদিন বেলদা টার্মিনাস থেকে ছেড়ে সকাল সাতটা দশ মিনিটে কাঁথি পৌঁছবে। তারপর নরঘাট, কোলাঘাট হয়ে কলকাতায় পৌঁছবে এগারোটা নাগাদ। ফের দুপুর দুটোয় কলকাতা থেকে ছেড়ে একই রুট ধরে বেলদা পৌঁছবে সন্ধে সাড়ে সাতটা নাগাদ। ফের বাস পরিষেবা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হওয়ায় খুশি এলাকার মানুষ।
নিচ্ছি না। তা বাসটা অফ করুন।
পাঁচটা পঁয়তাল্লিশে এখান থেকে ছাড়বে, এগারোটার সময় পৌঁছাবে, দুপুর দুটোই ছাড়বে, সাতটা কুড়িতে পৌঁছাবে।
এগারোটার সময় পৌঁছে যাব, আবার দুপুর দুটোই ছেড়ে আসবো ওখান থেকে, আর সাতটা কুড়িতে এখানে পৌঁছে যাব।
ঠিক আছে?
প্রতিনিয়ত থাকছে এই বাস?
হ্যাঁ, প্রতিনিয়ত থাকবে এবং এখান থেকে সার্ভিস আরও অনেকগুলো সার্ভিস বাড়ানো হবে।
প্রতিদিন
ঠিক আছে? ইতিমধ্যেই আমাদের বেলদা, বোলপুর, তার সাথে সাথে ঝিলমিলি এবং কালীপাহাড়ি, এগুলো নতুন করে টার্মিনাস তৈরি হয়েছে। ঠিক আছে? এগুলোতে আমাদের সার্ভিস বাড়াতে হবে এবং পাবলিকের ডিমান্ড কোথায় কোথায় আছে আমাদের সার্ভে হচ্ছে। জনপ্রতিনিধিরাও বিভিন্ন রকম দাবি দাওয়া করছেন, কখনো মন্ত্রীর কাছে দাবি করছেন, কখনো বিধানসভায় দাবি করছেন এবং জনপ্রতিনিধিরা জনগণের কথা মান্যতা দিয়ে এই রুটগুলো, আমাদের নতুন রুটগুলো চালু হয়ে যাবে।
এই বাসটা কোন কোন দিক হয়ে যাচ্ছে?
এটা যাচ্ছে কাঁথি,
কাঁথি থেকে বাজকুল হয়ে
হ্যাঁ, কাঁথি থেকে বাজকুল হয়ে
আপনার নন্দকুমার, এরপরে মেচেদা, কোলাঘাট হয়ে কলকাতা।
নন্দকুমার, মেচেদা, কোলাঘাট, কলকাতা।
কতক্ষণ সময় লাগছে বাসে?
সময় লাগবে সাড়ে চার পাঁচ ঘন্টার কাছাকাছি।
ওই তো পাঁচ ঘন্টার কাছাকাছি।
আগামীকাল থেকে কি চালু হচ্ছে?
হ্যাঁ, এটা আগামীকাল থেকে শুরু হবে।
আগামীকাল থেকে চালু।
শুধু তাই নয়, আমরা তেইশ চব্বিশে নতুন করে প্রায় পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশটা নতুন রুট আমাদের চালু করেছি এবং আগামীকালও ও দুটি নতুন, দুই তিনটি নতুন রুট চালু হবে, যেটা আসানসোল থেকে দুটি গাড়ি এবং বাঁকুড়া থেকে একটি গাড়ি চালু হবে। কয়েকদিন আগে বাঁকুড়া থেকে সোজাসুজি শিলিগুড়ি এসি গাড়ি চালু হয়েছে। বাংলার মুখ্যমন্ত্রী পরিবহনের প্রতি বিশেষ নজর আছে এবং তিনি বারে বারে বলেন যে সাধারণ মানুষ, নিম্নবিত্ত মানুষ, গ্রামের মানুষ, জঙ্গলমহলের মানুষ যাতে সরকারি পরিবহনে সমানভাবে সুযোগ পায় সেটা লক্ষ্য রাখতে হবে। এটা আমাদের লাভজনক প্রতিষ্ঠান নয়, কারণ হচ্ছে সরকার সরকার চাইছে জনগণকে পরিষেবা আরও বাড়াতে হবে।
দু হাজার চব্বিশের আগস্টে একটি বাস পরিষেবা আপনাদের পক্ষ থেকে চালু করা হয়েছিল, সেটা হঠাৎ করেই কিছুদিন চলার পরে বন্ধ হয়ে যায়।
হুম শুনুন, রুট আমাদের চালু হয়, তারপরে হয়তো সেটা দু মাস তিন মাস চালাবার পরে দেখা যায় হয়তো প্যাসেঞ্জার ঠিকমতো রুটটা আমাদের সাজেস্ট করা হয়নি, কেউ দাবি দিয়েছিল রুটটা চালু হয়ে গেছে, পরবর্তীকালে পাবলিকের ডিমান্ডটা টাইমটার জন্য অসুবিধা হয় বা রুটটার যেদিকে যাচ্ছে হয়তো কিছুটা ডাইভারশন করতে হয়, সেই সব দিকে দু একটা গাড়ি হয়তো এইভাবে আমাদের রুটগুলো চেঞ্জ করতে হয়।
এতে মানুষ কিছুটা মানুষের দাবি আছে সরাসরি বেলদা থেকে কলকাতা পৌঁছানো এবং কম সময়ে, সেক্ষেত্রে।
খুব তাড়াতাড়ি আপনাদের কথা শুনলাম, খুব তাড়াতাড়ি ভায়া আমাদের খড়গপুর, হ্যাঁ, কলকাতায় যাওয়ার সুবিধা আপনারা পাবেন।
খড়গপুর।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।